তোমরা যদি মরে গিয়া গিয়া মাটির সাথে যদি পাথরও হয়ে যাও আর যদি তোমরা লোহাও হয়ে যাও তারপরেও আল্লাহ আলামিন তোমাদেরকে চিন্তা করবেন আবার তোমাদের উঠাবেন ওরা বলে যাচ্ছে বুঝলাম কে উঠাবে আমাদের কেমনে উঠবে আল্লাহ পাক বলেন দশাইয়া মাই নুন বরাবরে আমাদেরকে কে উঠাবে আমাদেরকে কে জিন্দা করবে আল্লাহ পাক জবাবে বলেন গুনিল্লাদি সাঁতার কুম্লা মারলা যে তোমাদেরকে প্রথম সৃষ্টি করেছেন তিনি আবার আমাদেরকে চিন্তা করবে আল্লাহ বাক সুন্দর করে বোঝাচ্ছেন এইসব কথা শোনার করে সশায়ুন কারু সাহোম ভাইয়া উ নো না মা কা এসব কথা শোনার করে আল্লা বলেন ওই কাফেরা মাথা ঝুলায়া ঝুলায় বলে আচ্ছা তা বুঝলাম বুঝলাম আল্লাহ বলে ওরা মাথা ঝুলায় আর বলে আচ্ছা বুঝলাম তবে সেই কে সেই কে আমার অনুষ্ঠিত হবে আল্লাহ বলেন নবী শুনায় দাও ওল আসা পারি বেশি দেরি নাই হতে পারে খুবই তাড়াতাড়ি কি বলা যায় সে সময়টা অতি নিকটবর্তী হয়ে যেতে পারে খুবই নিকটবর্তী সে সময় সে বেশি দেরি হওয়ার কথা আল্লাহ পাক এবার মানুষকে যুক্তি দিয়ে বোঝাচ্ছেন কোরআনে কারিম মানতে মানুষ অস্বীকার করলে আল্লাহ ডান্ডার ব্যবস্থা করেন নাই নবীজিকে বলেছেন ইন্দামা আন্তা মুদাক কিরুন লাস্তা আদাই হিন্দি মুসাইতি আপনি একজন উপদেশক উপদেশ দিয়ে যান আপনাকে দারবা করে বানাই নাই লাঠি চার্জ করার জন্য পিঠায় মানুষ হেদায়ত করা দরকার মানুষকে বুঝা যুক্তি দিয়া বুঝা আল্লাহ নিজে যুক্তি দিচ্ছেন

লক্ষ্য করে দেখো এই পৃথিবীর মাটিকে আল্লাহ কিভাবে জিন্দা করেন মুর্দা মাটি এই মাটি চত্র বসে মাসে প্রখর রোদের মাটি ফেড়ে চৌচি হয়ে যায় এই চৌ ফেটে যাওয়া চৌচির মাটিতে আল্লাহ পাক বৃষ্টির পানি দিয়ে এই মাটিকে এই মৃত্য মাটিকে আল্লাহ পাক যেভাবে জিন্দা করে ইন্না যালিকা লাফিল মাউতা ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদীর সে আল্লাহ পাক তোমরা মরলে পরে আবার এভাবে জিন্দা করতে পারবেন জয়গন কোন সুবহানাল্লাহ আমার ভাইরা

সমিত সোম মানি কি কয় তুমি আমাকে আমি আল্লাহকে অশিবা করুন কুনতুম মুআতান তুমি ছিলেন ইসরান ফাখিয়াকুন এরপর আমি তোমাকে जिंदा করব বললাম সুমায়ুমীতাকুম এরপর বলে তোমাকে আমি মৃত্য করব সুমায়িফীকুম এরপরে তোমাদের আবার আমি जिंदा করব বা এরপর তোমাদের সকলকে আমার কাছে ফিরে আসতে হবে দেখেন না আমরা যখন মানুষকে কবরে রাখি কবরে রাখা তারপরে উপরে মাটি দিয়ে কি বলেন আপনারা মিন্না আখাদাকুনা কম করে মিন্না রেখে আবার এই মাটি থেকে আল্লাহর বড় তোমারে চিন্তা করবেন ময়দাড়ে সকলকে উচ্চ হবে সেখানে আল্লাহর দরবারে আল্লাহ প বলছেন বাংলাকে আমি অস্বীকার করবেন তুম ফি রিব মিন আরবাছ ফা ইন্নাহালাকনাকুম উঠতে হবে এটাকে কিভাবে শেখা করো চিন্তা করে দেখো তুমি নিষ্পাল মাটি ছিলে সেই মাটি দিয়ে আমি তোমাকে তৈরি করেছি আবার আল্লাহ পাক মানুষকে আরো বুঝান কেয়ামত আসে বড় হবে আল্লাহর দরবারে উঠতে হবে আলা মিয়াকুন শাইতান মিন মারি জাই ইউমনা তুমি কি মাটি করবে নিখিক্ত এক গাদা পানি ছিল সুম্মা ফালাফাসা এরপরে তোমাকে মাংসপিণ্ডে জমাট রক্তে মাংসপিণ্ডে পরিণত করা হলো এরপরে তোমাকে সুন্দর করে তোমাকে সুসজ্জিত করা হলো সাজা আলামিনহুয্জাউজাইন الذকর ওয়াল এরপরে মাতৃগর্ভের ভিতরে আমি এটাকে পুরুষ বানাল কন্যা সন্তান অথবা পুত্র সন্তানে পরিণত করলাম এইটা যে পেয়েছে যিনি পেয়েছে সে জানি কা সম্ভব নয় যে তোমার মৃত্যুর পরে তুমি আবার जिंदा করতে পারবেন কি বলবেন কি বলেন সম্ভব না তুমি পাবেন না নিশ্চয়ই তিনি আবার কিয়ামতের মাঠে আমাদেরকে হাজির করতে পারবে এতে কোনো সন্দেহ নাই আল্লাহ পাক সেই জন্য এখানে বলতেছেন যে

তিনি নির্মিত লক্ষ করো তুমি জেনে মাটির নিরজস থেকে তোমাকে তৈরি করা হয়েছে শুধু মাটি নিরজস থেকে তোমাকে কোন মডেল ছাড়া কোনো ধরনের আদর্শ ছাড়া কোন ধরনের নমুনা ছাড়া তোমাকে সৃষ্টি করবে হলো সুম্মা জা'আলনাহু নুকসাতান ফি মারাদিন মাকিন এরপরে মাতৃগর্ভে একটা

সুন্দর করে চামরা দিয়ে দিয়ে একটা আকৃতি তোমাকে দান করেছি সুম্মা আনশা এরপরে সুন্দর একটা বিশেষ একটা আকৃতি দিয়ে তোমাকে আমি সুন্দর করে সুসজ্জিত করে তোমাকে তৈরি করেছি সুন্না ইননাকুম বাদা জানিকা

এই আখ ডাককে এই দিনকে যারা অস্বীকার করবে যারা মিথ্যা আপনি করবে আমি তাদেরকে জ্বলন্ত আগুনের শাস্তি তাদের জন্য রেখেছি যেটা বলেন সেই কিয়ামত যে দিনটা মানুষের জন্য রেখেছেন সেটা আমাদের অবস্থা বড়ই রক্ত মানুষেরা তা জানে না মানুষ যদি তা বুঝতে পারত জানতে পারত তাহলে মানুষেরা গুনাহের কাজ করতে পারত না আপনারা কি চিন্তা করেন ওই যে কাফেরগুলি গুলি মক্কা মক্কার জীবনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া মক্কি জীবনে যে সমস্ত মানুষগুলি চুরি করত ডাকাতি করত জিনা করত বদমাশি করত মানুষ হত্যা করত এই লোকগুলি ফিরে আসলো কিসের কারণে তাদেরকে আখিরাতের কথা বলা হয়েছে এই পরকালের কথা বলা হয়েছে কোরআন শরীফে আল্লাহ হাসরের কথা সেরাতের কথা মিশনের কথা মতের কথা যত বলেছেন জান্নাতের কথা যত জায়গায় যত জায়গায় যত গোলা বলেছেন সবগুলি আয়াতে কারিমা যদি এক জায়গায় করা যায় তাহলে পুরা পুরান শরীফের এক তৃতীয় অংশ দশ পাড়ার সমান হবে যেহেতু পরকারে চিন্তা ছাড়া মানুষের জীবন পরিচ্ছন্ন হতে পারে না সুন্দর হতে পারে না অপরাধ মুক্ত হতে পারে না আল্লাহ বলেন সেই দিনটি বড়ই ভয়ানক বিপজ্জনক ওই দিনটির ব্যাপারে আল্লাহ তার বান্দাদেরকে সতর্ক করে দিয়েছেন বান্দারা সতর্ক হয়ে যাও এইভাবে দিন যাবে না ক্যামত আসবে আর ওই ক্যামত এত মারাত্মক হবে আল্লাহ সতর্ক করছেন বান্দাদেরকে ইয়া

যাদের লোকুন মুমুদিআতিন আম্মা দেখতে পাবে স্তন্যদায়ী মা যে মাতার সন্তানকে দুধ দেয় ওই মা ও তার দুধের বাচ্চার কথা ভুলে যাবে মনে থাকবে না আল্লাহ রাব্বুল আআমিন বলেন কতাযালুকুন জাতিন হামমিন হামলা

গর্ভতী নারী তার গর্ব খসে পড়েছে মানুষ পাগলের মতো দৌড়াচ্ছে কারণ কি পাগল তো হয় নাই আল্লাহ বলেন আসল কারণ হলো আল্লাহ আর এইসব দৃশ্য এই সব মানুষের মধ্যে ত্রাস সৃষ্টি করে দিয়েছে এই অবস্থা সৃষ্টি করেছে আমার ভাইরা আল্লাহ পাক বলেন

বৃদ্ধে পরিণত হয়ে যাবে কিশোরগুলি তরুণ বুড়ি বৃদ্ধে পরিণত হয়ে যাবে আমার বন্ধুগণ মানুষ সেদিন দিক বিদিক হয়ে দৌড়াতে থাকবে পালাবো কোথায় আল্লাহ কোরআন শরীফে সব বলে দিয়েছে ইয়া কুলুল ইনসানু আইনাল মাফাত কোথায় भागবো পালাবো কোথায় অস্থির হয়ে মানব দৌড়াতে থাকবে পালাবো কোথায় যাব কোথায় আল্লাহ বলেন কাল্লা লা ওয়াযা ইলা রাব্বিকা ইয়া মা'দিনাল একমাত্র তোমার রব ছাড়া আল্লাহ দরবার ছাড়া পালানোর কোন রাস্তা যার নাই আমার বন্ধুগণ এই কঠিন সময় এই কঠিন দিনে পরকালের এই দিনে কায়ামতের এই মারাত্মক অবস্থায় সকল উঠতে হবে আল্লাহ বলেন এরপরে কেমাত অনুষ্ঠিত হয়ে যাবে সুরায় ফোরকানে আল্লাহ বলছেন ইদা যখন তাদেরকে জাহান নাম দেখতে পাবে অর্থাৎ জাহান যখন তারা জাহান্নামের দিকে অনুসার হবে তখন তারা দূর থেকেই জাহান নামের ক্রোধ এবং তেরস্বী আওয়াজ শুনতে পাবে জাহান আওয়াজ বিকট আওয়াজ ওই যে কক্সবাজারের সমুদ্র সেই কথা ভ্রমণ করতে গিয়ে সমুদ্রের তুফানের আওয়াজ শুনছেন না কথা বল না কেন সমুদ্রের তুফানের আওয়াজ শুনেছেন তো এইটা কিটা খিচুড়ি এর থেকে মারাত্মক আওয়াজ তেজস্বী ক্রোধের আওয়াজ কানের মধ্যে আসতে থাকবে জানবিদের আল্লাহ রাব্বুল আলমিন বলেন কোন সংকর্ণ জায়গায় ছেড়ে দেওয়া হবে তখন দাও হনারিকা শুভা তারা তখন নিজেদের ধ্বংস এবং মৃত্যু কামনা করবে আল্লাহ বলেন

উৎক্ষিপ্ত হয়ে তাদের স্পর্শ করবে এই আগুনের আর এদের হবে পাহার জাহান্নদের পাহাড়ায় রাখা হবে নির্মম কঠোর ব্যবহার কর্কশ আওয়াজ কর্কশ ভাসি এ ধরনের ফেরেস তাদের রাখা হবে তাদের পাহাড়ায় তারা নিয়োজিত থাকবে আল্লাহ তো বেশি জন্য বান্দার উপরে কার সবচেয়ে বেশি সবচেয়ে বেশি হলো বান্দার উপরে আল্লাহ আল্লাহ না যে জান আল্লাহ তুমি নিজে কোন থেকে রক্ষা করো জাহান জাহান্নামের রাস্তা থেকে তাদের ফিরাও ওই জাহান নাম যে জাহান নামের ইন্ধন হবে মানুষ আর পাথর ফিরাও জাহান্নাম থেকে মানুষকে তোমার সন্তানদেরকে ফিরাও আজকে যে সব সন্তানদের আল্লাহ বলেন তুমি নিজে বাঁচো আহল আয়ালকে বাঁচাও যে সব সন্তান তোমার নামাজ নাই রোজা চিন্তা নাই যারা ইসলামকে বিশ্বাস করে না যারা মনে করে কোরআন হচ্ছে বেহেস্ত দোযোগের কথা শুধু পথে কোন মানুষের অর্থনীতি সমাজ রাজনীতির ব্যাপার নাই মানুষের জীবনের দরকারি জিনিসগুলি সেখানে নাই সুতরাং আমরা যদি দুনিয়ায় সুখ সমৃদ্ধি পেতে চাই তাহলে আমাদেরকে মানুষের তৈরি করা মতবাদ মানতে হবে এইভাবে ছেলেরা

রাস্তা থেকে সরাই দিলাম আজকে এই জাহাজামে যাওয়া লাগে ওই মা বাবা বেতাগুড়ি নিয়ে আসুক না যা লোহা নিয়ে আসুকদেরকে পায়ের তলে রেখে তারপরে জাহান নামে যাবো আমার ভাইরা যে ছেলে আজকে মানুষের তৈরি করার মতো আমাদের আন্দোলন করছে সেকুলারিজম করছে সোশ্যালিজম করছে ক্যাপিটালিজম করছে তারপর ন্যাশনালিজম করছে হাজার দিকে আকৃষ্ট হয়েছে আপনার ছেলে আপনার স্ত্রী আপনার কোন আপনার ভাই আপনি জেনে শুনে তাদেরকে ফিরাচ্ছেন না আল্লাহ রাস্তায় আনতেছেন না কেমতের দিন ওরা পালাইতে চাবে এবং ওদেরই এই কারণে ফিরা না ফিরানোর কারণে সহযোগিতা করার কারণে কেমতের দিন অবস্থা করুন হয়ে যাবে এই জন্য আল্লাহ রব্বুল আলমিন বলছেন হে বিশ্বাসীরা আমাকে তোমরা যারা বিশ্বাস করেছ মানে এনেছ নিজে বাচ্চ আর নিজের আলো আয় আলকে জাহান নামের আগুন থেকে বাঁচাও ওই জাহান নাম আলাইহা মালা ملائكة غلاد شداد لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون. الله أكبر من بلين মানুষ এবং নির্মাণ স্বভাবের এমন সব ফেরেস্তা পরিচালক হিসেবে জাহান নামে দেওয়া যারা আল্লাহর নির্দেশের বাইরে কোনো কাজ করে না তারা সেই সব কাজই করে যা আল্লাহ তাদেরকে হুকুম করে তাদেরকে অনুরোধ করে দরখাস্ত করে কোন রকম তাদের কাছ থেকে কোনো কৃপা কোনো করুণা কোনো মহাপত কিছুই পাওয়া যাবে না অত্যন্ত কর্কশ রূপ মেজাজের ফেরেস্তা সেখানে পরিচালক হিসাবে দেওয়া হবে আর ওই জাহান নামীদেরকে যারা জাহান নামে যাবে তার মতো দিন

গরম মেঘের ভিতর থেকে অল্পক্ষণের ভিতরে গরম পানি পড়বে এমন গরম পুঁজ এমন গরম রক্ত পড়বে যেগুলি পান করলে পরে সঙ্গে সঙ্গে পেটের নারী ধুড়ি আর করি যা পিছনের দরজা দিয়ে সব বেরিয়ে যাবে এই কঠিন অবস্থা থেকে তুমি আমাদেরকে হেফাজত করো জোরে বলেন আমি সবাই বলেন আমি 기도 ভাইরা তামাশা করার জায়গা না দুনিয়ায় খেলা তামাশা করতে করার জায়গা না জায়গা জিরা গানে কে لیے یہ دنیا نہیں ہے عبرت کی جگہ ہے تماشا نہیں ہے دنیا উপভোগ করার জায়গা খেলা তামাশা করার জায়গা না এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাফরমানি করলে পরে জাহান্নামে যাবে জাহান্নামে যেতে হবে

পুষ্ট হবে না আর খুড়াও নিবৃত্ত হবে না আমার বন্ধুগণ এমন কঠিন জাহান নামের অবস্থা থেকে মা পাওয়ার জন্য ইমানের ইমানের দোষ আসতে হবে ইমানদার হতে হবে আর নাফার বাণীকে ছেড়ে দিতে হবে জাহান নামে যখন মানুষদেরকে নিয়ে যাওয়া হবে জাহান নামীদেরকে ইদা আউল কুফিহা সামিউ কত ভক্ত আছে তারপরে কত শক্তি কত কিছু কিন্তু আল্লাহর দরবারে যখন আল্লাহর দরবারে যখন হাজির হবে কোনো শক্তি তখন কাজে লাগবে না কোনো শক্তি কাজে লাগবে না যখন তাদেরকে নিয়ে যাওয়া

কেন দুযোগে আসনি আলামদিয়া তিকুম নাজি তোর কাছে কি কোনো বিধি প্রদর্শন কেউ যায় নাই কোন রকমের কথা কি শরণায় কোরআনের কথা কি স্বরণাই হাদিসের কথা কি শরণায় জাহাজ নামে কেন এনেই এত বড় খারাপ জাগা কেন আসনি শোনো নাই কি কোনো ভয় দেখো কেউ কি সব সতর্কবাণী শোনায় নাই হেই বা বলবে হুম জান নদেহা আমাদের কাছে এসেছিল আমাদের কাছে ভীতি প্রদর্শনকারী এসেছিল না মানসালশাই এসেছিল কিন্তু আমরা বলেছি ব্যাটা মিথ্যে কথা বলে যারা নজবিল্লাম এটা মিথ্যে কথা বলে কিসের ব্যস্ত কিসের গজব খালি খালি গজবের একটা ভয় দেখাইয়া দুনিয়ার এই টাকা সুখগুলি নষ্ট করতে চায়রা এরা পয়গম্বরদেরকে বলেছে আর আলমদেরকেও যখন কোরআন হাদিস থেকে বলা হয় তখন বলে এরা জানি গজবের কথা কইতে গজব কিসের আর ব্যস্ত সে তো এক অসভ্য উদ্যান জোরে কর নবজুবিল্লাহ এমনি করে তারা তামসা করে ওরা বলবে আমরা এসেছিল ভীতি প্রদর্শনকারী আমরা মিথ্যে মনে করেছি বলি ছোট মিথ্যে কথা আর বলেছি আল্লাহ এ ধরনের কিছু নাজিল করেন নাই জাহান্নামীরা বলবে আকালু লাউ কুননা নাসমার আও নাকিলু মা কুননা ফি আসহাবি সায়ির লউ কুননা তার মানে হলো যদি আমরা শুনতাম অর্থাৎ মানতাম যদি নবীর কথা জানতাম কোরআনের কথা যদি মানতাম আর যদি ভালো করে বুঝতাম মা কুন্না ফি আসাবিস সাইর তাহলে আজকে এই জাহান্নামের কঠিন শাস্তি আমাদের লাভ করতে দেব হতো না জাহান্নাম থেকে বেঁচে যেতে পারতাম কি সর্বনাশ করলাম বুঝি নাই যা কিছু শুনেছি মানুষের কথা মতো শয়তানের ওয়াসওয়াসায় পড়ে তো ভুলই করলাম সেদিন যতই আফসোস করা হোক না কেন এই আফসোস কোনো কাজে লাগবে না